বন্ধুরা, তোমরা kolkata বা অন্য রাজ্য যেখানেই থাকো না কেন, শীতকালে কিন্তু একবার ভিক্টোরিয়া মেমোরিয়ালে অবশ্যই ঘুরে যেও। তাহলে বন্ধুরা, যে কোনো জায়গায় আসতে গেলে প্রথম যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো কিভাবে আসবে। তো তোমাদের বলে দিই, যদি তোমরা মেট্রোয় আসতে চাও তাহলে ময়দান মেট্রোর 1 নাম্বার গেট দিয়ে বেরোবে, একেবারে কাছে হবে, মাত্র 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আর বন্ধুরা, গেটের ঠিক বাঁদিকেই রয়েছে টিকিট কাউন্টার। এই যে এখানে আমি গিয়ে টিকিটটা কেটে নেব। এখানে ইন্ডিয়ান সিটিজেনদের জন্য টিকিট প্রাইস হচ্ছে 50 টাকা, মানে গার্ডেন প্লাস ভিতরে যে মিউজিয়ামটা রয়েছে দুটো একসাথে টিকিট হয়ে যাবে। তো চলো টিকিটটা কেটে ফেলি। আর তোমাদের আরেকটা জিনিস বলে দিই, সন্ধ্যেবেলা একটা লাইটিং শো থাকে। দেখো এখানে বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ ওটার টাইমিং সন্ধ্যে 5:30টার পর, ওটার জন্য 100 টাকা করে পার হেড টিকিট লাগে। তোমাদের আরেকটা কথা বলে রাখি, ভিক্টোরিয়ার গেটের বাইরে ঠিক এই উল্টো দিকে, এই দিকটা তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, তোমাদের পকেটে যদি 500 টাকার এক্সট্রা নোট থাকে তাহলে ওদিকে অনেক ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে আছে, পার রাউন্ড ওরা 500 টাকা করে নেয়। তোমরা একটা রাইড বুক করে ইজিলি একটু জমিদারি ফিল করে আসতে পারো। ভিক্টোরিয়ায় ঢোকা মাত্রই যেটা সবার আগে চোখে পড়ে সেটা হলো এই নুড়ি পাথরের রাস্তাটা। এই নুড়ি পাথরের ওপর দিয়ে হাঁটার কিন্তু একটা আলাদাই মজা আছে। তাহলে আমার পিছনেই তোমরা দেখতে পাচ্ছ শ্বেত পাথরের তৈরি বিশাল বড় একটা প্রাসাদ। এটা তৈরি হয়েছিল 1906 থেকে 1921-এর মধ্যে, তৎকালীন মহারানী ভিক্টোরিয়ার স্মৃতিতে। তো চলো, ভিতরে একটা মিউজিয়াম আছে, আলাদা করে টিকিট কাটতে হতো যদি না আমি একসাথে বাইরে কাউন্টারে 50 টাকা দিয়ে টিকিটটা কেটে নিতাম। তো চলো, আমার কাছে টিকিট আছে, ভিতরে ঢুকবো আর ভিতরে মিউজিয়ামটা ভালো করে ঘুরে একবার দেখবো। তো বন্ধুরা, আশপাশটা তোমাদের ভালো করে দেখাচ্ছি। দেখো চারিদিকে বসার জায়গা অনেক আছে, তোমরা ফ্যামিলি নিয়েও আসতে পারো, বন্ধুদের সাথেও আসতে পারো। মাঠ, জল মানে লেকও আছে। আর সন্ধ্যের পর জায়গাটা দেখতে অসাধারণ লাগে। আমি যদি আজকে সন্ধ্যে পর্যন্ত থাকবো না, তাই সন্ধ্যের ভিউটা কেমন হয় আজকে তোমাদের আমি দেখাতে পারবো না। আমি নেক্সট যেদিন সন্ধেবেলা আসবো, মানে যে লাইটিং এর যে শোটা হয় সন্ধেবেলা, ওটা আমি ক্যাপচার করব আর তোমাদের সাথেও শেয়ার করব। বন্ধুরা, সত্যি বলতে যখন থেকে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল এরিয়ার মধ্যে ঢুকেছি তখন থেকেই একটা রাজকীয় ব্যাপার ফিল করতে পারছি, যেটা ছবি দেখে হয়তো তোমরা বুঝতে পারবে না, কেন এটা একটা মহারানীর স্মৃতিতে তৈরি করা। কত বড় এরিয়া জুড়ে তৈরি করা হয়েছে, তোমরা আশা করি সেটা খুব ভালো করে বুঝতে পারছো। তো আমার রিকোয়েস্ট, তোমরা একবার নিজেরা এসো আর জায়গাটাকে ভালো করে এনজয় করে। তবে এই মাঠটাকে দেখে ছোটবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে, মানে এরকম মাঠ দেখে মনে হচ্ছে সঙ্গে যদি ব্যাট বল থাকতো আর বন্ধুরা থাকতো তাহলে এতক্ষণ মাঠে নেমে পড়তাম আর খেলতে শুরু করে দিতাম। আমার মনে হয় একটা জিনিস তোমাদের বলে রাখা দরকার, যে তোমরা যদি নিজেদের গাড়িতে এখানে আসতে চাও তাহলে কিন্তু তোমাদের বেশ সমস্যায় পড়তে হবে, কেননা ভিক্টোরিয়ার আশপাশে কোনো অফিসিয়াল পার্কিং নেই। তো দূরে, অনেকটা দূরে কোথাও না কোথাও গাড়ি রেখে তোমাদের এখানে আসতে হবে। এখন থেকেই দেখতে পাচ্ছি, মানে এখান থেকেই দেখা যাচ্ছে সামনে যে মিউজিয়ামটা রয়েছে, বিল্ডিং এর মধ্যে যে মিউজিয়াম, ওখানে ঢোকার লম্বা লাইন পড়ে গেছে। আমার একটাই অ্যাডভান্টেজ রয়েছে যে আমার টিকিটটা কাটা আছে। তো এবার আমি যাচ্ছি, ওই লাইনে দাঁড়াবো আর মিউজিয়ামের ভিতরে ঢুকবো।
এতক্ষণে প্রাসাদের সিঁড়িতে পা রাখা হয়ে গেছে। এই সামনে লম্বা লাইন, আর একটু গেলেই ঢুকে যাব। বন্ধুরা, একেই বলে রাজকীয় ব্যাপার। ও কি লাগছে, অসাধারণ। তাহলে বন্ধুরা, এখন রয়েছি আমি ঠিক মিউজিয়ামটার মধ্যে। এই উপরটা একবার দেখে নাও, বিশাল বড়, এখানে সবই হিউজ। চলো ভিতরে যাই। মিউজিয়ামের ভিতরে অনেক জিনিসপত্র রাখা আছে, ঐতিহাসিক জিনিস, হিস্টোরিক্যাল, তো সেগুলোকে ভালো করে দেখি। তো ভেতরে ঢোকার পর ওই যে সামনে দেখতে পাচ্ছ, ওটাই হলো মহারানী ভিক্টোরিয়া স্ট্যাচু। তবে দুঃখের বিষয় যে মহারানী ভিক্টোরিয়ার মরেও শান্তি নেই, সবাই পায়ের কাছে গিয়ে দাঁড়িয়ে এইসব কাণ্ড কারখানা করছে। যাই হোক, তো এইসব করার জন্য অনেকে আসে। অস্ত্রগুলোর যা সাইজ দেখছি, তো এদের চালানোর জন্য রীতিমতো শক্তিশালী লোকের দরকার ছিল। এখন যে কোনো লোকের হাতে দিলে এরকম অস্ত্র হয়তো ভালো করে তুলতেই পারবে না। বন্ধুরা, ভিক্টোরিয়া তৈরির সময়কার অরিজিনাল কিছু দুর্লভ ছবি এখানে দেওয়া আছে। এইভাবেই বাঁশ দিয়ে তৈরি হতো, আর তৈরি হওয়ার পর এরকম জায়গায় এসে দাঁড়িয়েছে। এখানে আশপাশের এরিয়ার ছবি দেওয়া আছে। তখন এগুলো সব বাঁশ দিয়ে তৈরি হতো, এখন যে কাজগুলো পাইপ দিয়ে হয়, এইভাবেই তৈরি হয়েছে। এখানে এই শোপিসের ভেতর তোমরা যেটা দেখতে পাচ্ছ, এটা হলো ভিক্টোরিয়ার original model by W Emerson. এরকম জিনিস রোজ রোজ দেখতে পাওয়া যায় না। সত্যি এই পেন্টিংটা যে কত বড় সামনে থেকে না দেখলে বোঝাই যাবে না। অন্তত 20 ফুট লম্বা হবে। এই কোণেই রয়েছে আর একটা হিউজ সাইজের পেন্টিং, বিশাল। এখান থেকে নিচের ভিউটা অসাধারণ। কিভাবে তখনকার দিনে তৈরি করা হয়েছে, মানে ইঞ্জিনিয়ারিং মার্ভেল বলা যায়। পুরো স্ট্রেট লাইনে রয়েছে, দারুণ দারুণ। মিউজিয়াম ঘোরা হয়ে গেছে। মিউজিয়ামের ভিতরে অনেক কিছু দেখলাম। মাত্র 50 টাকায় এরকম একটা জায়গা, এরকম একটা প্রাসাদ ঘোরার সুযোগ পেলাম, আর মিউজিয়ামের ভেতর ঐতিহাসিক এত কিছু দেখার সুযোগ পেলাম।
তো এটা একটা অনেক বড় ব্যাপার। বন্ধুরা, বেলা হচ্ছে আর ভিক্টোরিয়া মেমোরিয়ালের পার্কের ভেতর মানে বাগানটার ভেতর ভিড় ক্রমশ বাড়ছে। আমি এসেছিলাম বেশ সকালে, তো তখন লোক সংখ্যা খুবই কম ছিল। তবে এমনও নয় যে ভরে গেছে বা তোমরা এলে কোথাও বসার দাঁড়ানোর জায়গা পাবে না, এরকম না। ওভারঅল প্রচুর জায়গা, তাই তোমরা একটু বেলা করেও আসতে পারো। হ্যাঁ, হয়তো মিউজিয়ামে ঢোকার জন্য একটু লাইনে দাঁড়াতে হবে, আর মিউজিয়ামে যদি না ঢোকো তাহলে ভিতরে এদিক ওদিক ঘোরাঘুরি বসাবসি বসার জন্য অনেক জায়গা পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিক্টোরিয়া ঘোরা কমপ্লিট, আজকের ব্লগ শেষ। বাগানেও ঘুরেছি আর মিউজিয়ামেও ঘুরেছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমার কাছে খাবার থাকলে আর একটু থাকতাম হয়তো, কিন্তু যেহেতু বাইরে গিয়ে খাবার খেতে হবে, খিদেও পেয়েছে, তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। চলো পরে আবার দেখাবে, টাটা।